আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন। এখন ওইখানে শব্দ বললেন বিসমিল্লাহির রহমানির রহিম, কিন্তু অক্ষর হলোটা কি? প্রথমে অক্ষরটি হলো বা। জোরে বলুন সুবহানাল্লাহ, বা। এখন এই বা শব্দ অক্ষরটা আসলো আর শব্দ হয়ে গেল বিসমিল্লাহির রহমানির রহিম। এবার এই বিসমিল্লাহ দিয়ে শুরু করে দিলেন। এবার কোরআন পড়তে পড়তে গিয়ে আবার কি যেন শব্দ আসলো, মিনাল জিন্নাতি ওয়ান নাস। শব্দ পড়লাম নাস, কিন্তু পাওয়া গেল যেন সিন। এখন বা আর সিনকে যদি যুক্ত করা হয়ে যায় তাহলে শব্দ হবে যেন বাস। তার মানে হয়ে গেল যথেষ্ট। আল্লাহ পাক বলছেন বিশ্ব মানবের কল্যাণের জন্য তিরিশ পারা কোরআন যেন যথেষ্ট করে দিলাম। সুবহানাল্লাহ বলে কোরআন যথেষ্ট হয়ে গেল না, কোরআনটা যথেষ্ট হয়ে গেল না, এরকম আল্লাহ বলেন না। বিশ্ব মানবের কল্যাণের জন্য এই কোরআনটা তিরিশ পারা কোরআনটাকে আমি যথেষ্ট করে দিলাম। দুর্বল সুবহানাল্লাহ। যেহেতু কোরআনের মধ্যে সব আছে, বলতে ইচ্ছা করে না, তারপরে বলতে হচ্ছে। মানুষকে কোরআন থেকে বেমুখ করার জন্য আজকে কিছু যেন ইহুদি দাজ্জালে পরিণত হয়েছে। জুলমন নাউজুবিল্লাহ, এটা জুলমন নাউজুবিল্লাহ। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলছেন সত্তর হাজার সত্তর হাজার সত্তর হাজার ইহুদি দাজ্জালে পরিণত হবে, আর মুসলমানগুলিকে মুসলিমগুলিকে তারাকে যেন কোরআন থেকে বেমুখ করার জন্য তারা যেন যন্ত্র আবিষ্কার করবে আর বলবে এই যন্ত্রের মধ্যে সব আছে। যেমন এখন বলছে মোবাইলে সব আছে, মোবাইলে সব পাওয়া যায়, অনলাইনে সব পাওয়া যায়। বলছে না বলছে না? হাফেজ বলছেন, কারি বলছেন, মুফতি বলছেন, হাজি বলছেন, মৌলভী বলছেন, মৌলানা বলছেন, মাস্টার বলছেন, ডাক্তার বলছেন, সমস্ত মানুষ বলছে যে এই মোবাইলে অনলাইনে সব পাওয়া যায়, পাওয়া যায়, পাওয়া যায়। আচ্ছা, তুমি আপনার বলুন তো মোবাইল ক্যান্সার দিতে, যে তুমি যখন অনলাইনে সব দিতে পারো, তোমার মধ্যে সব আছে, তাহলে পরে কিয়ামতের মাঠে আমার ডান হাতে আমল নামা না বাম হাতে আমল নামা আসবে, ওটা অনলাইনে এখনো দেখাও পারবে তো? তাহলে এটা হচ্ছে মানুষের কথা। ইমান থেকে কোরআন থেকে বিমুখ করার জন্য মানুষকে বলা হয়েছে যে এখানে অনলাইনে সব পাওয়া যায়, মোবাইলে সব কিছু আছে, এটা মানুষের কথা। কিন্তু আল্লাহ পাক বলছে কোরআনের মধ্যে সব আছে। তাহলে আল্লাহর কথা সত্য না মানুষের কথা সত্য? জোরে কথা বলুন, কার কথা সত্য? আল্লাহ বলতে কি আপনারা ভয় টয় পাচ্ছেন নাকি? একটু জোরে বলুন, কার কথা সত্য? আমার সাথে সবাই পড়ুন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ হলেন হাই, তিনি হলেন কাইয়্যুম, তিনি হলেন চিরন্ত, তিনি হলেন চিরস্থায়ী, তিনি হলেন অক্ষয়, তিনি হলেন অমর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত হেফাজতের মালিক, তার নাম হলো আল্লাহ।